না না মাছ ধরবো না ওরা ভাই। এ রাজেশ, রাজেশ কি মাছ ধরতেছো? ও রাজেশ, তুমি কি মাছ ধরবা? হ্যাঁ মাছ ধরো, পিকনিক খাই দে মাছ দিয়ে। সো আমরা Bhutan chowki picnic spot এ এসেছি কিছু ঘোরাফেরা করার জন্য, মানে পিকনিকের জন্য। তো এখানে এসে মানে ঝর্ণাটায় এত ধরনের মাছ দেখতে পারতেছি, বিভিন্ন ধরনের মাছ, আর পানিটাও এত সাবা যে মাছগুলো মানে হাত দিয়ে ধরা যাবে এরকম একটা সিস্টেম। তো আমাদের সঙ্গে যে বন্ধু আছে রাজেশ, আর রাজেশ মন্ডল, ওই মানে মাছ ধরার জন্য চেষ্টা করতেছে, তবে সম্ভব না এই মাছ ধরা, ইম্পসিবল।
ধরো ধরো না তোমার মিষ্টি এখন আমার খিলাই নেবো। আহা
কারণ এগুলো মাছ অনেক চালাক এবং কি যেহেতু সাবা পানি, মাছগুলো আগেই টের পেয়ে যায় যে এখান থেকে চলে যেতে লাগবো, মানে আমার পিছনে শত্রু লাগছে। এটা মাছগুলো অলরেডি আগে মানে টের পেয়ে যায়। আর এখানকার মাছগুলো অলরেডি এমনি অনেক চালাক, কারণ অনেক ধরনের পর্যটক এখানে আসে, অনেকেও হয়তো দাওয়া করেছে বা বিভিন্ন জনের চেষ্টা করে ধরার জন্য, কিন্তু এগুলো তো ধরাটা ইম্পসিবল। তো তথাপি চেষ্টা করতেছে, কারণ মিষ্টি বাজি দিছি, তো কাপড় ভিজতে পারে কিন্তু ধরতে পারে নাকি সেটা দেখবো আজকে।
মিষ্টি ধরবই, মিষ্টি
এই দেখছেন মাজিদুল ভাই অলরেডি লেগে গেল, মজা হবে কিন্তু। দেখি এই ধরলো বা, এই এই একটা ধরো। তো দেখি মাজিদুল ভাই অলরেডি লেগে গেল, দেখি মাজিদুল ভাই ধরতে পারে নাকি।
এই যে ভুটকি, এটা ধর, এই যে ভুটকি।
ওই পানি আসলে এনে কম দেখা গেলে কি ভিতরে অনেক বেশি আর
পানি কম দেখা গেলে কি হবে, পানি ওভার অনেক বেশি। সো দেখি তো, দেখি ধরতে পারে নাকি, আমিও নাম হই নাকি। এই পাথর পাথর উঠেছে মাছ ধরা বাদ দিয়ে।
এসে বড়, আসে বড়,
রাজেশ ভাই
এ হাত চাত ভিজে গেছে গাইস।
আরে ভিজে গেছে,
গাইস দেখছি মাছ কমে গেছে।
মাছ কমে গেছে নে। ঠিক আছে মাজিদুল ভাই, লং প্যান্ট ভিজে গেছে, মাছ ধরা লাগবো না।
মিষ্টি খাইবো।
মিষ্টি এমনি দেখিলাম, মিষ্টি এমনি দেখিলাম, তোমার হাত পা কাপড় চোপড় ভিজে গেছে। চলো ভাই দেখি ধরতে পারো নাকি।
ও এটা কমল কাঠ, আপনার গ্লাস কাট, এটা বুঝতাছি না।
কমল কাঠ এটা অনুমান করতে পারবো না তো, পানির গভীরতা আছে তো, অনুমান করতে পারলে সে ধরতে পারবো। সো মাছের নেশাটা এত বেশি নেশা যে আজকে দেখতে পেলাম এখানে আমাদের বন্ধুদের অবস্থা, মাছ ধরার জন্য রেডি, কিন্তু ধরতে পারছে না, কাপড় চোপড় ভিজে শেষ। তো মাছের নেশাটা এত বড় নেশা। একটি ঘটনা মনে হলো ওদের মাছ ধরা দেখে। আমাদের বাড়ির পাশে এক দাদা ছিল, সম্পর্কে দাদা লাগতো। সেই মানুষটা একদিন একটি গল্প বললো যে একটি বড় অফিসার যে নাকি স্যুট কোট পরে অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছে, অলরেডি যাওয়ার পথে দেখে রাস্তার মাঝে একটু কাদা কাদা পানি, আর সেখানে অনেক বড় ধরনের একটি মাছ। আর সেই মাছটি ধরার জন্য সেই অফিসারটি নেমে পড়েছে, তার কাপড়ের দিকে কোনো ধরনের চিন্তা নাই বা খেয়াল করে নাই। তো মাছটি ধরে নিয়ে যখন বাড়িতে গেছে তখন তার বউ বলে যে আচ্ছা আপনি তো কাদা দিয়ে খুবই অবস্থা খারাপ করে আছেন, আপনার পোশাকের কোনো অবস্থা নেই, তো জুতাও খুলে নেই আপনি, এই মাছের নিচে আপনি এত দূর করেছেন। কিন্তু যদি একটি বাচ্চা পোলাপানে আপনার এই কাপড়ে ধরতো বা একটু বালু বা কোনো নোংরা ভরতো, তাহলে তাকে তো বিভিন্ন ধরনের গালাগালি বা ধমকাধমকি পারতে মানে কি জানতো, তাকে মারতেনও। তো আপনি আজকে এই মাছটা যে ধরলেন, আপনার কাপড় এত খারাপ হয়েছে, এটার বিষয়ে কিছু ভাবলেন না? তো সেই টাইমে সে মানে সেই অফিসারটি বললো যে মাছের নেশাটা এত বড় নেশা যে আমার অফিস বন্ধ হতে পারে, কিন্তু মাছ ধরা বন্ধ করতে পারবো না। তো সেরকমটা হচ্ছে আমাদের এখানেও। তো আমাদের যে বন্ধুগুলো আছে, রাকেশ এবং কি রাজেশ এবং কি মাজদুল ভাই, দুজনে অলরেডি এখানে মাছ দেখে মানে পাগল হয়ে গেছে। এবং কি আমরাও বাজি লাগিয়েছি যে মিষ্টি বাজি, কিন্তু মাছ তো ধরতে পারলো না, মাছ ধরতে পারলো না, কাপড় চোপড় ভিজে শেষ, মানে কাপড়ের কোনো অবস্থা নাই। তো আর তা মিষ্টি খাওয়ার লাগে আর মাছ ধরা লাগে, কিন্তু মাছ তো এখানকার মাছ তো ধরা যাবে না, কারণ অনেক চালাক এখানকার মাছ, মানে তলা পানি যেহেতু মানে খুবই চকচকে পানি, আর এখানে মাছ ধরাটা ইম্পসিবল। তাহলে আদার জানাবো। দাদা আপনি কি লোকালে না করবার পর আছে?
আমি শ্রীরামপুরে এসে।
ও বহুত দূরে পড়া। দেখুন দুইটা পাহাড়, দুইটা পাহাড়ের মাঝখানে এই জায়গাটা অবস্থান করছে। সো যখন বন্যার সৃষ্টি হয়, আবার বৃষ্টি হয় ভুটানে, আর তখন যেটা পানি মানে বৃষ্টির পানি যেটা চলে যায় ঝর্ণা দিয়ে, আর সেই সময় এই গাছগুলো ভূমিস্খলনের ফলে গাছগুলো ভেঙে ভেঙে পড়ে বা এরকম আর কি, গাছগুলো ভেঙে ভেঙে পড়ার ফলে এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো পড়ে রয়েছে, ওই যে একটি অনেক বড় একটি গাছ, আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ শাল। আর যার জন্য মানে এই গাছগুলো যখন ঝর্ণা দিয়ে যে নদীতে পড়ে, আর নদীর পাড়ের কিছু মানুষ রয়েছে যারা নিজের জীবন বাজি রেখে এই কাঠগুলো একটি প্রসেসের মাধ্যমে ধরে আর কি, নৌকা দিয়ে হোক বা কোন ধরনের মানে দড়ি দিয়ে হোক, সেগুলো ধরে পাড় চাপা, আর সেটা দিয়ে তাদের একটি জীবিকা নির্বাহ করে আর কি, এরকম সিস্টেম। তবে অনেকটাই বাজি রাখতে হয়, জানে বাজি রেখে সেগুলো ধরতে হয়, সবার পক্ষে সেটা সম্ভব না। তো এখান থেকে সেই কাঠগুলো চলে যায়। তো শুধু এখান থেকে যে সেরকমটাও না, তবে বিভিন্ন পাহাড় থেকেই ঝর্ণা চলে যায়, সেই পাহাড় থেকে এরকম ধরনের গাছগুলো চলে যায়। সো ফ্রেন্ডস, একটু এনজয় করার জন্য অনেকদিন পর আমরা চলে এলাম ভুটান। আর এখান থেকে আমি আর একটি ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি অলরেডি, আর এটা আমার দ্বিতীয় খণ্ড ভিডিও। তবে এখানে এসে ঘোরাঘুরি করে মোটাতে মানে ভালো লাগলো আর কি। তবে একটি অফুরন্ত বস্তু রয়ে গেল, এই যে যে ঝর্ণাগুলো দেখতে পারলেন, এই ঝর্ণাগুলোর যে উৎপত্তি স্থল সেখানে যাইতে পারলাম না, এটার জন্য মানে মনটাই কিছুটা আধুরা হয়ে রইলো আর কি। যদি সেই ঝর্ণার উৎপত্তি স্থলে যদি যেতে পারতাম তাহলে মনটা আরো ভালো লাগতো সম্ভবত, কিন্তু মনে আশা রয়ে গেল। তবে এখানে হয়তো আর জীবনে কোনোদিন উৎপত্তি স্থলে যাওয়া হবে না, হয়তো নেক্সট কোনো টার্গেট নিতে হবে বা সেরকম কোনো জায়গায় যে ঝর্ণা যেখান থেকে পড়ে, যেখানে উৎপত্তি স্থল, হয়তো সেই জায়গাটা দেখার জন্য অন্য কোনো জায়গায় টার্গেট নিতে হবে।
তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আজকের ভিডিওতে শুধু এই মাছ ধরার একটি চ্যালেঞ্জ, মানে ঝর্ণা থেকে মাছ ধরতে পারলো নাকি সেটার জন্য একটি ভিডিও উপহার দিলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটি সুন্দর ব্লগে। খোদা হাফিজ।